আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ লোক প্রশাসক প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসির কিন্তু যে রাজস্ব খাতে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেল। এখানে আজকের এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাজস্ব খাতভুক্ত নিয়োগ, এটা কিন্তু সাভারে অবস্থিত। যে আমার বাসা তো সাভার সকলেই জানেন, আমার বাসার অপোজিটে কিন্তু সাইডে কিন্তু এই যে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, আপনার এটা কিন্তু আপনার বিপিএটিসি সংক্ষেপে সকলেই চিনে, এটা সকলেই চিনে। আর এখানে কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ করছে, আজকে থেকে আবেদন শুরু। কিভাবে আবেদন করবেন, কোন কোন পদ রয়েছে, এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ, আপনারা কিভাবে আবেদন করবেন, কোন পদটিতে আবেদন করলে ভালো হবে, কোন পদের কাজ কি, সকল বিষয় আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে জানিয়ে দেবো। আর একটা কথা বলে দেই, এই নিয়োগ কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর অবধি যারা আছেন ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে, যেহেতু আজকে থেকে আবেদন শুরু। কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো। প্রথমে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা আটটি, অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, অথবা যাদের লেখাপড়া নেই, ঝাড়ুদার পেশা যদি থাকেন তাও আবেদন করার সুযোগ রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিশ নম্বর গ্রেড, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। তারপর রয়েছে আপনার ক্লাব অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, একটি পদ রয়েছে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর রুম অ্যাটেন্ডেন্ট পদ দেখতেছেন একটি, এটা মাধ্যমিক পাশে আবেদন। তারপর অফিস সহায়ক পদ রয়েছে উনিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো চতুর্থ শ্রেণীর চাকরি। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ঘরে বসে আবেদন করতে পারবেন একদম নির্ঝামেলায়। অ্যান্ড আপনারা পড়াশোনার জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা নিয়ে ইনশাল্লাহ পড়ে প্রিপারেশন, ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। তারপর রয়েছে রুম বয় পদ রয়েছে একটি, এখানে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। কক্ষ বেয়ারা পদ রয়েছে দুইটি, এখানে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। বার্তাবাহক পদ রয়েছে একটি, মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। ক্রীড়া পিয়ন রয়েছে একটি, মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী একটি, মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। মালি পদ দুইটি, মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। ক্যাফেটেরিয়া ওয়েটার একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে হলে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, যারা এখন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন, লাইক বাটন ক্লিক করে। আপনাদের যদি কোনো ডকুমেন্ট কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ফটোকপি অপারেটর এখানে পাঁচটি, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। গ্যারেজ মেকানিক একটি, এখানে কিন্তু সংশ্লিষ্ট কাজের উপর অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর রয়েছে টেলিফোন অপারেটর একটি পদ, মাধ্যমিক সার্টিফিকেট এবং এই এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিস্ট কম্পিউটার অপারেটর দুইটি, কম্পিউটার সংক্রান্ত ধারণা থাকতে হবে। উচ্চমান সহকারী তিনটি, এখানে তিন বছর অভিজ্ঞতা সহ বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ প্রয়োজন হবে।
তারপর রয়েছে ডরমিনেটর সুপারভাইজার একটি পদ রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইটি আবেদন করতে পারবেন। ক্যাটালগার পদ একটি রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। পরিসংখ্যান সহকারী একটি পদ, বারো নম্বর গ্রেড, এগুলা কিন্তু নিয়োগ চলতেছে। যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আবেদন কিন্তু আজকে থেকে শুরু, যা চলবে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এই নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আরও কিন্তু অনেক অনেকগুলো ভিডিও আসবে, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই আপনি লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার জন্য কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করুন, আমি সেই বিষয়ে কিন্তু আপনাদের তাৎক্ষণিক সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।